ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এই ঐতিহাসিক আদর্শ স্কুল মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব শফিকুল ইসলাম খান মিল্টন ভাইয়ের নেতৃত্বে আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন প্রিয় নেতৃবৃন্দ এবং সামনে আমার উপস্থিত কাফরুল থানা ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক তানভীর হোসেন বাপ্পি, সদস্য সচিব নাইম যুবরাজ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমরান গাজী, মিরপুর।
যদি ফেসবুক নামক সোশ্যাল মিডিয়া না থাকতো,
এই জামাতের রাজনীতি থাকতো না, এই বট আইডি যদি না থাকতো এই রাজনীতি আপনারা দেখতে পেতেন না। আজকের এই মাঠ প্রমাণ করে এই পনেরো আসনে শফিকুল ইসলাম খান মিল্টন ভাইয়ের জনপ্রিয়তায় প্রমাণ করে ইনশাল্লাহ বারো তারিখে বারোই ফেব্রুয়ারিতে সে ভোটের মাধ্যমে ইনশাল্লাহ বিপুল ভোটের মাধ্যমে আপনারা এই আসনটি বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানকে উপহার দিবেন একটি সাম্য মানবিক সুন্দর সবার বাংলাদেশ গঠনের লক্ষ্যে।
মহানায়ক জনাব তারেক রহমান। সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই জনসভায় আমরা একটি কথাই বলে দিতে চাই, এই মিরপুর থানার অন্তর্গত তেরো নম্বর ওয়ার্ড এবং কাফরুল থানার সকল নেতৃবৃন্দ আমরা জেগে আছি। আমরা বারো তারিখের ফলাফল দেওয়ার আগ পর্যন্ত।
এই বলে আমি আমার সুন্দর সবার বাংলাদেশ গঠনের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর জিন্দাবাদ।
সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিম জিন্দাবাদ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী মরহুম অমর হোক, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী অমর হোক, আগামীর বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমান জিন্দাবাদ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়া মরহুম দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক। আগামী বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জিন্দাবাদ। জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের মাঝে বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন জনাব হাবিবুর রহমান রাব্বি।
আমাদের মাঝে হাবিবুর রহমান রাব্বিকে স্টেজে আসার জন্য হাবিবুর রহমান
বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন জনাব হাবিবুর রহমান রাব্বি। বিনীত অনুরোধ জানাচ্ছি। এবং সকল নেতৃবৃন্দকে ওখানে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। সকল নেতৃবৃন্দকে ওখানে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। স্বেচ্ছাসেবক দলের আমাদের মাঝে উপস্থিত আছেন সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক জনাব সুমন হোসেন দলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সুমন হোসেন।
আমাদের মাঝে বিশাল মিছিল সহকারে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে মির্জা লিটন ও আমিনুল বারী কানন হয়েছেন মহাসচিব মির্জা লিটন ও আমিনুল বারী কানন মহাসচিব লিটন আমিনুল বারী মহাসচিব সভাপতি মির্জা লিটন।
আমাদের মাঝে একটি বিশাল মিছিল সহকারে অংশগ্রহণ করেছেন একটি বিশাল মিছিল সহকারে সাবেক সভাপতি অংশগ্রহণ করেছেন কাফরুল থানা কাফরুল থানা যুবদলের সাবেক সভাপতি নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক কাফরুল থানা বিএনপি মিলন। আমি নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম মিলন সকলকে আমি শরীফ ইসলাম বসিয়ে দেওয়ার জন্য তোমার সাথে আগত সকলকে বসিয়ে দিয়ে ওই স্থানে বসিয়ে দেওয়ার জন্য মিলন সবাইকে ওইখানে বসিয়ে দিয়ে তুমি একা চলে আসো এখানে।
আমাদের মাঝে
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কাফরুল থানা ছাত্র দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক বৃন্দ। সবাইকে মাঝে উপস্থিত হয়েছেন কাফরুল থানা যুগ্ম আহ্বায়ক বৃন্দ ফয়সাল মাহবুব, হাফিজুর রহমান হাফিজ, যুগ্ম আহ্বায়ক বাবলা ফয়সাল মাহবুব, ফরহাদ সাকিব, রবিউল হাসান বাবলা, সদস্যবৃন্দ রুহুল আমিন ফরহাদ সাকিব লায়ন, সদস্যবৃন্দ যুগ্ম আহ্বায়ক আবি আব্দুল্লাহ লায়ন, সদস্য হিমেল, যুগ্ম আহ্বায়ক আবি আব্দুল্লাহ, সদস্য হিমেল, যুগ্ম আহ্বায়ক শাওন ফরহান তামিম, শাওন ইউনুস শুভ তামিম, ইউনুস শুভ, আব্দুল খালেক রনি, আবির মাহমুদ সহ সবাইকে আব্দুল খালেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আবির মাহমুদ আরো ধন্যবাদ জানাচ্ছি। হিমেল ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আরো ধন্যবাদ জানাচ্ছি হিমেল, আকন, জোহাইব আন্দালিব, রাতুল সহ সবাইকে ধন্যবাদ। জোহাইব আন্দালিব, রাতুল সহ সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনার সবাই দয়া করে একটু বসে পড়েন সুশৃঙ্খল। সম্মানিত নেতৃবৃন্দ, আপনার সবাই দয়া করে একটু বসে পড়েন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী রহমান দেশনায়ক তারেক রহমানকে আমরা প্রমাণ করে দেব তারেক রহমান দেশনায়ক তারেক রহমানকে আমরা প্রমাণ করে দেব যে সবাই সুশৃঙ্খল তথা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে সবাই সুশৃঙ্খল। আমাদের মাঝে এসে উপস্থিত সদস্য জনাব ইউসুফ, থানা বিএনপি সদস্য সদস্য জনাব ইউসুফ, জনাব হাবিব, থানা বিএনপির সদস্য জনাব
আমাদের মাঝে এই মুহূর্তে বিশাল মিছিল নিয়ে এসেছেন কাফরুল থানা। আমাদের মাঝে এই মুহূর্তে বিশাল মিছিল নিয়ে এসেছেন কাফরুল থানা সদস্য সচিব জনাবের সংগ্রামী সদস্য সচিব জনাব জনাব শহীদ, যুগ্ম আহ্বায়ক জনাব জনাব শহীদ, তাদের নেতৃত্বে বিশাল মিছিল এসেছেন মিলন। আপনারা দয়া করে বসে পড়ুন। বিশাল মিছিল এসে এসেছেন আমাদের মাঝে, আপনারা দয়া করে বসে পড়ুন। কাফরুল থানা শ্রমিক দলের আহ্বায়ক জনাব আছেন কাফরুল থানা শ্রমিক দলের আহ্বায়ক
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এক বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এক বিশাল মিছিল নিয়ে বিএনপির সংগ্রামী সভাপতি
মেজবা এবং সাধারণ সম্পাদক সংগ্রামী সভাপতি জনাব মেজবাউদ্দিন সাধারণ সম্পাদক হাবিব ভাইয়ের নেতৃত্বে এক বিশাল মিছিল নিয়ে এসেছেন এবং সাধারণ সম্পাদক ওখানে বসে পড়েন, এক বিশাল মিছিল নিয়ে বসে পড়েন, আপনারা ওখানে বসে পড়েন, আপনারা ওখানে বসে পড়েন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক সংসদ সদস্য, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফাহিমা হোসেন সদস্য আমি তাকে আমরা তাকে ফাহিমা হোসেন ধন্যবাদ আমি তাকে আমরা তাকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ধন্যবাদ জানাই। ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ উপস্থিত হয়েছেন ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ঢাকা পনেরো নির্বাচনী কমিটির আহ্বায়ক ঢাকা পনেরো নির্বাচনী জহিরুল কমিটির আহ্বায়ক ইঞ্জিনিয়ার এ কে এম জহিরুল সরওয়ার ও সদস্য চিফ ইঞ্জিনিয়ার সদস্যবৃন্দ আপনাদেরকে ধন্যবাদ। মাওলা এবং কমিটির সদস্যবৃন্দ
আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন ওয়াসা কর্মচারী আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন ওয়াসা কর্মচারী একটি বিশাল মিছিল নিয়ে মঈনের নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
তাকে ধন্যবাদ জানাচ্ছি।
এখন এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর আমাদের মাঝে সাবেক সদস্য জনাব আহসানুল্লাহ চৌধুরী হাসান, তাকে সাবেক সদস্য জনাব আহসানুল্লাহ চৌধুরী হাসান এখন আপনাদের সামনে আসার জন্য অনুরোধ সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে এখন আপনাদের সামনে বিএনপির যুগ্ম সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন খান নয়ন, জনাব জিয়াউদ্দিন আহ্বায়ক জনাব জিয়াউদ্দিন জনাব জিয়াউদ্দিন
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির চৌধুরী হাসান সদস্য জনাব হাসান জনাব হাসান ভাই চৌধুরী হাসান হাসান ভাই আপনি মঞ্চে চলে আসুন, মঞ্চে আসুন। সকলে হাসান ভাই আপনি মঞ্চে চলে আসুন এবং সকলে যে যার জায়গায় বসে পড়ুন ইনশাআল্লাহ।
আহসানুল্লাহ চৌধুরী হাসান ভাই, ভাই আপনি স্টেজের কাছে আসেন। হাসান ভাই, ভাই আপনি স্টেজের কাছে আসেন ভাই, এখনই আসেন। হাসান ভাই এখনই আসেন। চুরানব্বই নং ওয়ার্ডের কবির হোসেন মিল্টন ভাই, চুরানব্বই নং ওয়ার্ডের কবির হোসেন মিল্টন ভাই, আহাদ আলী খন্দকার ভাই, আশরাফ, আমাদের আহাদ আলী খন্দকার ভাই, আসিফ ইকবাল বাপ্পি, সম্রাট আলম হোসেন, আসিফ ইকবাল বাপ্পি, আলম হোসেন, নূর হোসেন, যারা লিটন ভাই সহ যারা আজকে এই বৃহত্তর মিছিলে অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ। বৃহত্তর মিছিলে অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ। হাসান ভাই সবাই সাথে আমাদের যারা মুন্না, আমাদের সবাই, আমাদের যারা বসে পড়বে সিরিয়ালে, যারা আছে আমাদের যারা আছে বসে সবাই বসায় দাও, আমাদের সবাইকে বসায় দাও, সবাইকে বসায় দাও, সবাইকে বসায় দাও।
মিরপুর থানা মিরপুর থানা বিএনপির অন্যতম সদস্য কামাল মিরপুর থানা মিরপুর থানা বিএনপির অন্যতম সদস্য কামাল কামাল মোল্লা নেতৃত্বে এক বিশাল মিছিল এসেছে।
কামাল মোল্লা নেতৃত্বে এক বিশাল মিছিল এসেছে। মিরপুর থানার সাবেক যুব দলের সহ সাংগঠনিক সম্পাদক ও যুব দলের সহ সাংগঠনিক সম্পাদক সুজন, সাবেক দপ্তর সম্পাদক জিসানের নেতৃত্বে এক বিশাল মিছিল এসেছে।
মিরপুর থানার সাবেক সাবেক দপ্তর সম্পাদক সম্পাদক এবং এস এম কামরুল হাসান সুজন এবং এস এম জিসানের নেতৃত্বে এক বিশাল মিছিল হচ্ছে।
মিছিলকারী ভাই ওখানে বসে পড়বেন, ধন্যবাদ।
মিছিলকারী ভাই ওখানে বসে পড়বেন, ধন্যবাদ।
কাফরুল থানা বিএনপির নবনির্বাচিত সদস্য কাফরুল থানা বিএনপির নবনির্বাচিত সদস্য S M Nazrul Islam Tutul, Kabir Hossain, S M Nazrul Islam Tutul, Sumon Hossain Sultan, Kabir Hossain, Akter Sikdar সহ সুমন হোসেন সুলতান থানা বিএনপির যে সকল নবনির্বাচিত নেতৃবৃন্দ এসেছেন, বিএনপির যে সকল নবনির্বাচিত নেতৃবৃন্দ এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
আক্তার শিকদার সহ কাফরুল থানা আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ষোলো নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি শাহ আলম নান্টু, সাংগঠনিক সম্পাদক আলম ভুইয়া সহ সাংগঠনিক সম্পাদক আলম ভুইয়া।
ষোলো নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি শাহ আলম নান্টু ষোলো নম্বর ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। কাফরুল থানা যুব দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হারুনুর রশিদ ঢালি বাবু, মোহাম্মদ পান্না, আসিফুর রহমান খান সমরাজ, দেওয়ান রহমতুল্লাহ মনিরুল, আব্দুল্লাহ নাইম সহ ষোলো নম্বর ওয়ার্ড যুব দলের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। কাফরুল থানা ছাত্র দলের ষোলো নম্বর ওয়ার্ড ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক হাফিজুর রহমান, সদস্য সচিব রবিউল হাসান বাবলা সহ ষোলো নম্বর ওয়ার্ড ছাত্র দলের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। কাফরুল থানা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল মাহবুব সহ কাফরুল থানা ছাত্র দলের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের সদস্য শফিউদ্দিন আহমেদ শিপন এবং কামাল আহমেদ, আপনাদেরকে ধন্যবাদ। এখন বক্তব্য নিয়ে আসছেন কাফরুল থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব নয়ন নয়ন জিয়াউদ্দিন খান নয়ন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মিরপুর থানা বিএনপির অন্যতম যুগ্ম মেজবাউদ্দিন জন অ্যাডভোকেট মেজবাউদ্দিন জনি ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মিরপুর থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আবু তালেব ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মিরপুর থানা বিএনপির অন্যতম যুগ্ম মোল্লা মহিউদ্দিন জুয়েল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মিরপুর থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক মারুফ হাসান স্বপন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মিরপুর থানার বিএনপির অন্যতম মেম্বার জনাব হামিদ আব্দুল হামিদ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তেরো নম্বর ওয়ার্ডের সিনিয়র সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জামাল ভাই আমাদের মাঝে উপস্থিত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মিরপুর থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক মফিজুল ইসলাম মফিজুল ইসলাম ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ। আপনারা ওখানে বসে পড়বেন, আপনারা ওখানে বসে পড়বেন।
আমি আমি আর দাঁড়া। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চোদ্দ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মামুন বিল্লাহ, চোদ্দ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবু হানিফ, সাংগঠনিক সম্পাদক Nure Alam, senior vice president Arif Mida ও আর কে আসছে?
সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ, আপনারা আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা সুশৃঙ্খলভাবে বসে পড়েন।
কাফরুল থানা মহিলা দলের সভানেত্রী নাজমা বেগম, ষোলো নম্বর ওয়ার্ড মহিলা দলের সভানেত্রী কাঞ্চনী কাঞ্চনী বেগম, সদস্য সচিব পলি আক্তার সহ কাফরুল থানা মহিলা দলের অন্যতম নেত্রী লাইলি আক্তার সহ মহিলা দলের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। কাফরুল থানা বিএনপির অন্যতম সদস্য হাবিবুর রহমান লিটন, কে এম ইয়াকুব হোসেন সোহেল, কাফরুল থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক ফজলুর রহমান মন্টু, গোলাম কিবরিয়া শিপু সহ উপস্থিত নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের মাঝে উপস্থিত আছেন কাফরুল থানা মহিলা দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মমতাজ বেগম।